প্রত্যেক মেয়েরাই রাত হলেই টেনশন শুরু হয়ে যায় সকালে নাস্তায় কী খেতে দেব। আমার তো বাবা সেটাই টেনশনে সারাটা রাত কেটে যায় যে সকালে উঠে আবার কি নাস্তায় দেব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। সবাইকে জুম্মা মোবারক। আজকে সকালে নাস্তায় আমি এখানে সুজি বানিয়ে নিয়েছি। আর কি ভাবছেন, সাথে রুটি পরোটা কিছু করব? জি না, সাথে রুটি পরোটা আজকে আর কিছুই করব না। যেহেতু শুক্রবারের দিন বাসায় টুকটাক হাতের কাজও অনেক জমে গিয়েছে, যার কারণে আজকে ঝটপট করে সুজি বানিয়ে নিচ্ছি। তার সাথে দেব আমি মুড়ি। আর এই খাবারটা কিন্তু গ্রামের বাড়িতে অনেকেই খেয়ে থাকে, গ্রামে কেন শহরেও খেয়ে থাকে। আর বিশেষ করে আমার তো খুবই ভালো লাগে সুজি দিয়ে মুড়ি দিয়ে খেতে, আমার যে কি মজা লাগে কি আর বলবো। আর তার সাথে কিন্তু এখানে স্পেশালভাবে আমি কাঠবাদাম, কাজু বাদাম, কিশমিশ সবই দিয়েছি। আর সুজিটা কিন্তু আমি ঘিয়ে ভেজে নিয়েছি, কারণ যত কিছুই হোক না কেন একটু স্বাদ না হলে দেখা যাবে পড়েই থাকবে, কেউ খেতে যাবে না। যার কারণে একটু স্বাদ করেই আজকে রান্না করে নিলাম। আর নামানোর আগে একটু ঘিও দিয়ে দিয়েছি, আর আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন। আর এর সাথে কিন্তু আমি গুঁড়া দুধও দিয়ে দিই। আজকে বাসায় গুঁড়া দুধ ছিল না, যার কারণে শুধু ঘি দিয়েছি। এইদিকে আমাদের খাবার দাবার তো রেডি হচ্ছে, আর আরেক পাশে ইথিকা আবার পুষির জন্য খাবার রেডি করে নিচ্ছে। ওই যে বলেছিলাম না পরিপাটি নাস্তা, পরিপাটি নাস্তা শুধু আমাদের জন্য না, পরিপাটি নাস্তা কিন্তু আমাদের পুষিও খেতে অনেক পছন্দ করে। সকালবেলার খাবার দাবার শেষ করে এখন দুপুরের জন্য রান্না করব। দেখলাম ফ্রিজে একটু মুরগির মাংস আছে, যেহেতু জিহাদ খেতে ধরে বায়না করে তো জিহাদের রান্না করাই আছে মুরগির মাংস। আর আপনাদের ভাইয়া যেহেতু বাসায় থাকবে, ওর একটু ছোট মাছ পছন্দ। দেখা যায় ছোট মাছটাই কিন্তু আমাদের বাসায় খাওয়া হয় না, যেহেতু বাইরে যেতে হয় বিজনেসের কাজে, আর তাড়াতাড়ি ঝটপট করে অনেক সময় দেখা যায় বড় মাছ মুরগি এগুলোই রান্না করা হয়। তো আজকে ভাবলাম যে নদীর কিছু দেশি মাছ ছিল ফ্রিজে, সেটাই রান্না করে নিব। তো এখানে আমি পেঁয়াজ মরিচ সম্পূর্ণ মাখিয়ে নিয়ে একসাথে বসিয়ে দিব। আর এইভাবে রান্না করলে নদীর মাছ খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এটা আমার, আপনাদের ভাইয়ার, জিহাদ, ইথিকা সবারই পছন্দ। তারপরও জিহাদ একটু বায়না করে, কিন্তু ইথিকা কিন্তু খেয়ে নেয়, যার কারণে আজকে এই রান্নাটাই করে নিচ্ছি। আসলে আমার অনেক সময় হয় কি, যদি শুক্রবারের দিন রান্নাবান্নার কাজে বেশি ব্যস্ত থাকি তাহলে বাসায় যে কাজগুলো জমে যায় সেগুলো আর হতেই চায় না। যার কারণে আমি সবসময়ের জন্য চেষ্টা করি বৃহস্পতিবার রাতের বেলা কিছু রান্না করে রাখার জন্য, যাতে শুক্রবারের দিনটা বাসার অন্যান্য কাজে আমি সময় দিতে পারি। আর যেহেতু আপনাদের ভাইয়াও বাসায় থাকে, ইথিকাও বাসায় থাকে, সবাই মিলে হাতাহাতি কাজ করলে কাজগুলোও কিন্তু খুব দ্রুত হয়ে যায়। এখানে রান্না করে নিচ্ছি, আর তার ফাঁকে আবার সবাই মিলে বলছে চা খাবো। তো এই তরকারিটা রান্না বসিয়ে দিচ্ছি। আমি কিন্তু আজকে একটু আগে ভাগে রান্নাটা বসিয়ে দিচ্ছি, বেশি দেরি করব না, যার কারণে রান্নাটা হয়ে যাওয়ার পর আবার ঘরে টুকটাক কাজগুলো সেরে নিতে হবে। আর এইভাবে কে কে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের বাড়ি নদীর কাছে তারা তো এই মাছগুলো সবসময়ের জন্যই খেয়ে থাকেন। আমাদের বেশি একটা খাওয়া হয় না, কারণ আমাদের এইদিকে বেশি একটা পাওয়া যায় না। যখন পাওয়া যায় আপনাদের ভাইয়া একবারে বেশি করে কিনে আনে, কারণ সব সময়ের জন্য আবার কাটাটাও সমস্যা হয়ে যায়। তো এই ভিডিওটা আর বেশি বড় করব না, এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করছি।